কোটি টাকার গাড়ির ফিল মাত্র 16 লাখ প্লাস বাজেটের গাড়িতে। এই গাড়িটা দূর থেকে দেখে আপনারা অনেকেই ভাবতেছেন এটার দাম বোধহয় 40, 50, 60 লাখ বা 80 লাখ বা 1 কোটি, কিন্তু এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 16,50,000 টাকা। অবশ্যই এটা একটা জাপানি গাড়ি এবং এই গাড়িটা একজন শৌখিন লোকের গাড়ি। আজকে আমি এক্সক্লুসিভ কার সেন্টারে আসছি এবং আমার মনে হচ্ছে এক্সক্লুসিভ কার সেন্টারের নামটা আজকের গাড়ির সাথেই যায়, কারণ এই গাড়িটা আসলেই একটু এক্সক্লুসিভ। এই গাড়িটার ডিটেলস একদম A to Z খুঁটিনাটি সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা আমার সাথে মিনিমাম 5-6টা মিনিট থাকেন, আশা করতেছি এই যে মধ্যবিত্ত ফ্যামিলির একটা প্রাডো গাড়ির ফিল, আপনারা এই গাড়িটা দেখলে অবাক হবেন যে এই গাড়িটা ভদ্রলোক কিভাবে এত যত্নে চালাইছে বা এত ফ্রেশ রাখছে। প্রথমেই পরিচয় দিয়ে দেই, আমার সাথে আছে এই মুহূর্তে এই শোরুমেরই ওনার লিটন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই কেমন আছেন?
আপনার সাথে আজকে কথা কম বলবো, গাড়ি দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, গাড়িটা কিন্তু আজকে আপনাদের দেখার কথা না, বা এই শোরুমেও আমার আজকে আসার কথা না। আসছিলাম বনানীতেই, ভাই আমারে ফোন দিয়ে বললো এক কাপ গ্রিন টি খায় যান। এই চা খাইতে আসার পরে ভাই আমার এটা খালি এক নজর দেখাইলো যে ভাই দেখেন তো গাড়িটা কেমন। আমি বললাম খালি আমি দেখলে হবে, এই গাড়ি তো আমার দর্শককে দেখাইতে হবে। এবং আমার চোখে দেখা এখন পর্যন্ত যতগুলো ক্লুগার গাড়ি আমি দেখছি, এইটা হচ্ছে এদের মধ্যে বেস্ট। কেন বেস্ট বলছি আমি পুরো ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলবো, কিন্তু তার আগে আপনারাই বলেন, গাড়িটা যদি 16,50,000 টাকায় হয় তাহলে কে কে নিতে ইচ্ছুক? আমি গাড়ির পেপারসটা আগে দেখাই, তারপরে গাড়ির ভিতরে ঢুকি। এত সুন্দর একটা গাড়ি কিন্তু মাত্র 16,50,000 টাকা আজকে নিতে পারবেন। এই দেখেন গাড়িটা ফার্স্ট যার নামে ছিল তার ছেলের নামে খালি ট্রান্সফার হয়েছে, এই তো একই বাসার নামে নাম ট্রান্সফার হয়েছে,
ফার্স্ট ওনার। হ্যাঁ হ্যাঁ, বাবার নামে ছিল, এখন বাবার নামে আরো অত্যাধিক গাড়ি থাকার জন্য ছেলের নামে দিয়ে দিয়েছে।
ছেলের নামে করা হয়েছে।
এটা বারিধারার গাড়ি,
ওকে, আর এই গাড়িটা হচ্ছে বারিধারার গাড়ি এবং বনানীতে ওনার অফিস।
ওনার অফিস বনানী,
এই যে আমার হাতে স্মার্ট কার্ড, ভদ্রলোকের নামেই এখন স্মার্ট কার্ড আছে। আর পেপারসটা দেখলে তো আরো বেশি অবাক হবেন। এই গাড়ির ফিটনেসের মেয়াদ আছে আপনার 2026 সালের 8 মাস। এই দেখেন 26 সালের 8 মাস। আর এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার 26 সালের এপ্রিল মাস। তার মানে এই গাড়ি আপনি কেনার পরে যদি 6 মাস চালানোর পরেও মনে করেন যে বেচা ভালামু, তাহলেও আপনার কাগজ থাকবে আরো 6 মাস।
তাও অনেক কাগজ থাকবে।
সো যদি কেউ 16,50,000 টাকা একটা জিপ চালানোর ইচ্ছা মনে রাখেন, এবং রিয়েল জিপ, জিপ মানে তো অনেক জিপ আছে, টয়োটা রাশো জিপ, নিশান জুকিও জিপ, এইটাও জিপ, এইটা হচ্ছে রিয়েল জিপ। আসেন একটু ভিতরটা দেখাই। ভাই এই গাড়িটার ভিতরে আমি সত্যি অবাক হয়েছি যে এখনো পর্যন্ত এত ফ্রেশ এই গাড়ি কেমনে থাকবে। একটু দেখেন এই যে ভিতরের প্যাডগুলো আছে, আমার মনে হয় ভালো মতো ধুইলে ওয়াশ করলে এটা রিকন্ডিশন গাড়ির মতো হয়ে যাবে। রিকোয়েস্ট করবো এই ভিডিওটা সবাই শেয়ার দেন। আজকে একটা গাড়ি দেখাবো, ভাইয়ের শোরুমে গাড়ি অভাব নাই, কিন্তু আমি বাচ্চা একটা গাড়ি যেহেতু ভাই আমারে দেখাইছে এবং আমি নিজে অবাক হয়েছি, চাই আপনাদেরকে একটু অবাক করে দিই। গাড়িটা একটু খুলেন, তেলের গাড়ি, এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি।
তেলে চালিত একটা গাড়ি এবং আমার চোখে দেখা ক্লুজার গাড়ির সবচেয়ে বেস্ট ইউনিটটা আমার সামনে। এই দেখেন, এখানে টয়োটার স্টিকারটা এখনো কত সুন্দর। এই যে এখানে আরো একটা স্টিকার আছে, এখানে টুল বক্স রাখার জন্য একটা জায়গা, এবং এই পার্টটা যদি খুলি তাহলে আপনার মূল চেসিসটা দেখা যাবে। এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি গ্যাস ট্যাস হয় নাই, ফুটা হয় নাই।
না,
ও ভাই কত বড় ফুটা এই যে,
এটা হচ্ছে স্ক্রুর যে ফুটা, এটা সিএনজির ফুটা তো এখানে থাকে না।
হ্যাঁ ভাই ভাই সত্যি করে এখন আমি কিন্তু ভাই ধরা খাই যাবো। এটা কি সিএনজির এই যে ফুটা?
জি জি না, সিএনজির ফুটা থাকে ভিতরে।
ভাই শুধু খালি ফুটা দেখলেই হবে না, সব ফুটা এক না। দেখেন এইখানে যদি আপনার সিএনজির ফুটা হয় তাহলে এইটার সাথে আপনার এই আটকাবে কোন জায়গায়, সিলিন্ডার জায়গায় কই? এটা আপনার ইসের সিএনজির ফুটা না, এটা হলো অন্য ফুটা। যাই হোক, এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং এখনো পর্যন্ত এই যে চেসিস, অরিজিনাল চেসিস যেটা মানে বডি আর কি, যেটা এখনো টিন বডি, দেখছেন তো। আমি একটু রিকোয়েস্ট করবো আজকে লাইভটা সবাই শেয়ার দেন। 350 মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। একজন লিখছেন ক্যাপশনে ভুল লিখছেন, ভাই ঠিক করে দিব। এই গাড়িটার লাইট গুলা দেখেন এখনো পর্যন্ত এই যে কইটো দেখছেন, এই যে ব্যাকলাইটটা কইটো, এই লাইটটা অরিজিনাল ভাই, এত সুন্দর এত ফ্রেশ। আপনার 2005-এর মডেল না?
জি, পাঁচের মডেল।
2005-এর মডেলের গাড়ির এই যে ব্যাকলাইটটা এখনো ওই কইটো এখনো অরিজিনাল আছে এবং কতটা ফ্রেশ আছে, দেখা মনে হচ্ছে যে চায়না লাইট। এই পাশেরটা দেখেন, এটাও কিন্তু সেম, এই যে এখানেও কইটো লেখা আছে, এই দেখেন, দেখছেন, এটাও অরিজিনাল লাইট। তো এটা হচ্ছে একটা 5 সিটের জিপ। আমরা এবার একটু সামনের দিকে আসি, একটু ভিতরের দিকে যাই। উডেনটা দেখেন, এটা মার্বেল উডেন। এই মডেলে আপনার এখানে মার্বেল উডেন আসে এবং আমার মানে চোখে দেখা বললাম তো সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের ল্যান্ড এটা হচ্ছে ক্লুগার গাড়ি, সরি ক্লুগার। এখানেও কিন্তু মার্বেল উডেন, অটো গিয়ার, এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি না, কখনো গ্যাস হয় নাই।
জি
আর এখানে সাইডের যে ফ্যাব্রিক গুলা দেখতেছেন, দেখেন কি ভালো লাগতেছে। এখানে হাতটা রাখবেন। আজকে 16.5 লাখ টাকায় যে এই গাড়িটা আমি আপনাদেরকে দিতে পারতেছি, এখানে আপনাদের অবদান আমার থেকে বেশি, কারণ আপনারাই অলওয়েজ রিকোয়েস্ট করেন হাসান ভাই একটু কম প্রাইসে ভালো কিছু দেখান। এজন্য আজকে কম প্রাইসের মধ্যে একটা ভালো গাড়ি দেখাচ্ছি, যেটা আপনি নিয়ে চালাইলে অনেক শান্তি পাবেন, মজা পাবেন এবং ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমি অনেক কিছু বলছি, এবার বাকি কথা লিটন ভাইয়ের মুখ থেকেই শুনতে চাই। ভাইয়া গাড়িটার ব্যাপারে বলেন, আপনি চালাইছেন?
ভাইয়া, হ্যাঁ আমরা চালাইছি গাড়িটা।
আচ্ছা,
গাড়িটা হচ্ছে, আমি ক্লুজার গাড়ি অনেকগুলো বিক্রি করছি, কিন্তু বাট এত ফ্রেশ গাড়ি আমি কখনোই পাইনি।
হ্যাঁ, আচ্ছা, আমার পছন্দ হয়েছে গাড়িটা, লাস্ট কত পারবেন একজন লিখছে।
এটা হচ্ছে মূলত একটা শিল্প। হ্যাঁ হ্যাঁ, এখন মূলত হচ্ছে এই গাড়িটা আমরা বারিধারা থেকে কিনেছি।
আচ্ছা উত্তরটা পরে দেই, কথা শোনেন।
মালিকের বাসা হচ্ছে বারিধারা, অফিস হচ্ছে বনানীতে।
হ্যাঁ, আচ্ছা,
একটা শিল্পপতির গাড়ি, ওনাদের একাধিক গাড়ি আছে।
শিল্পপতির গাড়ি,
হ্যাঁ, এটা আগে ছিল ওনার বাবার নামে, পরে ওনার ছেলের নামে ট্রান্সফার হয়েছে, কারণ যে বাবার নামে অনেকগুলো গাড়ি হয়ে গেছে।
হুম
এখন তো জানেন যে একটা গাড়ির একাধিক গাড়ি থাকলে আয়কর বেশি হয়, সেই জন্য ছেলের নামে দিয়ে দিছে।
হুম, আয়কর বেশি আসে, হ্যাঁ। আর এখানে দেখেন একটা পার্কিং পাস লেখা, আমি খেয়াল করে দেখলাম এখানে যে বসুন্ধরার ঠিকানাই দেওয়া, তার মানে গাড়িটা বারিধারা, বসুন্ধরা, ওইখানেই চলছে, ওই এলাকার গাড়ি।
হ্যাঁ, ওই এলাকার গাড়ি এবং গাড়িতে সবকিছু অরিজিনাল আছে। এই গাড়িতে আল্লাহর রহমতে 2 বছরে হাত দেওয়া লাগবে না হাসান ভাই, না টাচ করা লাগবে না, তাহলে গাড়ি ফেরত নিয়ে নেব।
আচ্ছা, এবং আপনার 2 বছরে গাড়িতে হাত দেওয়া লাগবে না। আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা একটু খোলেন। তো গাড়ির প্রাইস কিন্তু আগে বলে দিছি 16.5 লাখ টাকা। আপনি নাম্বার প্লেট দেখলেও কিছুটা আন্দাজ করতে পারবেন যে গাড়িটা কখনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট সামনে থেকে ধাক্কা খাইছে কিনা।
জি
নাম্বার প্লেটটা অরিজিনাল, এই যে বিআরটি এর খোদাই করা লেখা, এবং কাগজপত্র তো দেখছেন ভরপুর 1 বছর।
জি জি।
এখন আসেন ইঞ্জিন রুমটা দেখাই, তার আগে চেসিস। এইটা হচ্ছে অরিজিনাল চেসিস। এই দেখেন, এই চেসিসটাতে কখনো, আরে মার্সেলটার মধ্যে কখনো রং করেন, এটা মার্সেল সরি। তো এটা আপনার অরিজিনাল কালারই আছে এখনো পর্যন্ত। এই যে নাম্বারটা উঠছে উপরে, আপনার এই বনাটের ঘষায় ঘষায় জাস্ট এখান দিয়ে একটু রং উঠে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এটা বাঁকা হয় নাই বা হাতুড়ের বাড়ি পড়ে নাই, ঠিক আছে। আর এটা কিন্তু অরিজিনাল তেলের ভিভিটিআই ইঞ্জিন।
এবং
যদি কেউ একটা কম টাকায় মানে রাজকীয় গাড়ি চালাইতে চান তাহলে এটা নেন। এই যে এখানে মাঝখানে যে রডটা প্রায় দেখাই, এটা কিন্তু ভাই ব্যালেন্স রাখে না দুই সাইডে।
জি, ব্যালেন্সটা
ওকে, তো গাড়ি সুন্দর, কারণ এই মডেলের গাড়ি আপনি এত সুন্দর পাবেন না।
না এত
গাড়িতে কোথাও একটা ছোট্টখাট্ট স্ক্র্যাচ বা নিয়ে যে রঙের কাজ করতে হবে তাও করতে হবে না। কমপ্লিট রেডি, মানে কি বলে রেডি টু ড্রাইভ, মানে নিবেন আর চালাবেন, আর কোনো কিছু করতে হবে না। এখন চলেন এটার আবার একটু আগের মতো রেখে দিই। তাড়াতাড়ি কমেন্টস করেন কে কে নিতে চান। এই দেখেন, এটা এইভাবে না, এই প্যাডগুলোর দিকে তাকাইলে লিটন ভাই আসলে বোঝা যায় যে গাড়িটা যে একটা মানে খুব ভালো ফ্যামিলিতে চলছে, কখনো আপনার রাফ টাফ ইউজ হয় নাই, সেটা আপনার এই যে এই জায়গাগুলো না দেখলেই না বোঝা যায়, ঠিক আছে। এইটা হবে আপনার এই জায়গায়। ওকে, সো তেলের গাড়ি, পিছনে আপনি প্রচুর জায়গা পাবেন। আবার চাইলে এই টনিও কভারটা ইউজও করতে পারবেন, এখানে চাইলে আপনার টিস্যু রাখতে পারবেন, অন্যান্য জিনিসও রাখতে পারবেন।
জি
আসলে আমরা একটু এই পাশটা দেখাই। তো গাড়িটা কিন্তু আপনার আমার খুব পছন্দ হয়েছে, আপনারা যদি কেউ নিতে চান। একজন লিখছে ব্রো উপরের লেখা একটু ভুল আছে মনে হয়। আচ্ছা, আমি ঠিক করে দিতেছি, সমস্যা নাই, লাইভের পরে ঠিক করে দিতেছি। ভুল তো গাড়ির মধ্যেই আছে, আমার লেখা দিয়া কি করুম। এদিকে আইন লিটন ভাই, এই যে এখানে ক্লুগার লেখাটা উল্টা না কন্ত, এটা আসলে ঘটনা হইতেছে ওই যে অ্যাম্বুলেন্সও দেখবেন মাঝে মধ্যে এরকম উল্টা লেখা থাকে।
জি জি, এটা
হ্যাঁ, এটার প্রকৃত কারণ আমার জানা নাই। তবে গাড়ি কেমন এটা দেখেন, স্টিকার কেমন এটা দেখার দরকার নাই, এটা দেখে কোনো লাভ নাই। কারণ গাড়িটা যদি মজবুত হয়, ভালো হয়, আপনি চালায় শান্তি পান, তাইলে না ভালো। মোটামুটি আমার মনে হয় আইডিয়া আপনাদের হয়ে গেছে গাড়িটার ব্যাপারে। বাকিটা সরাসরি আপনারা এসে চালায়া দেখা তারপর নিবেন। এবং এই গাড়িটা কিন্তু কার্পেটিংও করা নেই, দেখেন নিচে কিন্তু মূল কার্পেট, আলাদাভাবে যে একটা কার্পেটিং করা হয়, এই গাড়িটাতে ওই কার্পেটিংও করা হয় নাই, বুঝছেন ভাইয়া?
জি,
ইঞ্জিন, এসি এবং গিয়ার বক্স, মূল এই তিনটা জিনিস। এটা কেমন আছে, মানে চালায় কাস্টমার কতদিন পর্যন্ত আপনার হাত দিতে হবে না,
এটা ভাইয়া 2 বছর ইনশাল্লাহ আমরা বলবো যে 2 বছর এটা টাচ করা লাগবে না, কারণ হচ্ছে ইঞ্জিন, গিয়ারবক্স, এসি এগুলো সব পারফেক্ট।
কাজ করা লাগবে না? আচ্ছা,
এবং আমরা নিজেরা টেস্ট ড্রাইভ দিয়েছি এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে আমরা কিনে ফেলছি আর কি।
ও মানে টেস্ট ড্রাইভ দিয়েই পছন্দ হয়ে গেছে।
এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর গাড়ি। আমরা
এবং আমরা আশা করি আপনারা যারা আসবেন গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়েই পছন্দ হয়ে যাবে না?
যাদের ক্লুজার গাড়ি পছন্দ তারা এই গাড়ি রেখে যাবে না, কারণ এত সুন্দর গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 16,50,000 টাকা হচ্ছে গাড়ির প্রাইস। বনানী চেয়ারম্যান বাড়ি, এটা হচ্ছে আপনার
2/2 নম্বর রোড, 5 নম্বর প্লট,
2/2 নাম্বার রোড, একদম ঢুইকা হাতের বাম পাশে প্রথম গাড়ির শোরুমটা।
প্রথম গাড়ি
আপনারা আসলেই ভাইয়াকে অলওয়েজ পাবেন। একজন লিখছেন সিসি কত? ক্লুগার গাড়ি হয় 2400 সিসি, এটার সিসি 2400।
2400।
তো বিষয় হচ্ছে যে আপনি 2400 সিসির জন্য হয়তো বছরে কিছু টাকা ট্যাক্স বেশি দিবেন, বাট মজা নিবেন কোটি টাকার গাড়ির।
কিন্তু ভাই গাড়ি তো এক বছরে তার কাগজের ট্যাক্সই দেওয়া লাগবে না।
ও এক বছর তো কাগজ আপডেটই আছে, আপনি শুধু এটা অন টেস্টে নেন, নিয়ে 6 মাস চালান, তারপরে আপনি নিজেই মানে চিন্তা করেন যে এটা রাইখা দিই, কারণ এমন গাড়ি পাওয়া যাবে না। আচ্ছা একটা জিনিস আমি একটু রিকোয়েস্ট করবো ভাইয়া, এদিকে আসেন। এই যে লাল একটা এক্সট্রেইল গাড়ি দেখা যায়, আমরা কি লাস্ট 1 মিনিট এই গাড়িটার ব্যাপারে একটু বলে দিব?
জি হ্যাঁ, এটা হচ্ছে লাল এক্সট্রা
ক্লুগার গাড়ির দাম কিন্তু 16.50, আপনারা ফোন দেন ইনশাল্লাহ, আশা করি ভাইয়া কিছু অনার করবে।
ইনশাল্লাহ
আচ্ছা, আর এখানে এক্সট্রেইল একটা গাড়ি আছে, এক্সট্রেইল গাড়ির মডেলটা বোধহয় 18 17, সরি এটা হচ্ছে 17-র মডেল, নিউ শেপ, 22 রেজিস্ট্রেশন, 17 মডেল নিউ শেপ, মানে হচ্ছে এই যে নিচের এই লাইটটা দেখেন লম্বা, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে, গাড়িটা সুন্দর।
17 মডেল ভাই, 22-এর রেজিস্ট্রেশন।
1 মিনিটের মধ্যে জাস্ট দেখাই দিলাম। 17-র মডেল এক্সট্রেইল, দাম শুনলেও অবাক হবেন, আর চাকা দেখলেও অবাক হবেন। এখানে চাকাগুলো দেখেন কত সুন্দর, নতুন টায়ার, কাগজ এটাও আপডেট।
এটাও আপডেট, এটাও ফুল এক বছরের কাগজ ভাই।
এই গাড়িটার প্রাইস কত লিটন ভাই?
আমরা 5 দিন আগে কাগজ করেছি আর কি।
এটাও আপডেটেড কাগজ।
হ্যাঁ, 5 দিন আগে কাগজ করেছি। এটা হচ্ছে 17-র মডেল, এটা 22-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট এবং ফার্স্ট পার্টির গাড়ি এবং মাত্র 37,000 মাইলেজ চলা।
ব্যাগডালা কি অটো?
হ্যাঁ, ব্যাগডালর 360 ক্যামেরাও আছে,
আচ্ছা ঠিক আছে, আরো দিকে যাবো না। 360 ক্যামেরাও আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 25 লক্ষ ফিক্সড, 25 লক্ষ টাকা একদম নিউ শেপের গাড়ি।
ফিক্সড
যদি কেউ নিতে চান ভাইয়ার নাম্বার এখনই ফোন দেন। তবে ক্লুগারটা মিস করবেন না, কারণ এমন গাড়ি টাকা থাকলেও আপনি পাবেন না।
পাবেন না, এটা সবসময় পাওয়া যায় না ভাই।
ওকে, ভালো থাকেন, আপাতত বিদায়। ভাই কি একটু ঘামছে দেখেন তো?
সালাম আলাইকুম।
এক ফোঁটাও না, কিন্তু আমি ঘাইমা অস্থির, কারণ আমি অলওয়েজ ভিডিওতে ট্রাই করি যেন আপনাদেরকে একটা গাড়ির সর্বোচ্চ ইনফরমেশনটা ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারি, এই জন্য একটু কথা বেশি বলি। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।